এখন দেখবো আমরা কিভাবে এসএসসি এইচএসসি রেজাল্টগুলো বের করে। তো আমরা এসএসসি এইচএসসি রেজাল্টগুলো বের করার জন্য যে কোনো ক্রোম ব্রাউজারে যাব অথবা মজিলা ফায়ারফক্স, যা যেটা ইচ্ছা সেরকমভাবে যাব। তো আমি এসএসসি লিখি সরাসরি সার্চ দিচ্ছি। এসএসসি লেখার সঙ্গে সঙ্গে এরকম চলে আসবে, রেজাল্টে দিবেন তখন চলে আসবে। এই প্রথমে যে লিঙ্কটা পাবেন এডুকেশন বোর্ড, এই এটাতে প্রবেশ করবেন। Education board W W dot education board result dot gov B D dot com, এই এটাতে সার্চ, এটাতে ঢুকবেন। দেখেন এই চিহ্নটা দেখেন, টেলিটকের একটা চিহ্ন আছে, এটাতে ঢুকবেন। এখান থেকে লিঙ্কটাতে প্রবেশ করবেন। লিঙ্কটা প্রবেশ করার পরে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানেতে কিন্তু সবগুলো অপশন আছে। এই মুহূর্তে এসএসসির অপশনটাই শুধু, তাছাড়া কিন্তু অন্যান্য রেজাল্টগুলো কিন্তু দেখা যায় এখান থেকে, এই সাইট থেকেই দেখা যায়। কিন্তু এই মুহূর্তে এসএসসি চলতেছে বা চলমান, এই জন্য আমরা এসএসসি সফটওয়্যার থেকে ওটা সেট আপ দিয়ে রাখছে। আর সালটাও কিন্তু পনেরো পনেরো সাল পঁচিশ সাল দিয়ে রাখছে। এখানে কিন্তু সব রেজাল্টে দেখা যায়। এই মুহূর্তে কিন্তু পঁচিশ সাল ছাড়া দেখা যাবে না, ঝামেলা হয় অনেক সময় রেজাল্টের, এই জন্য এগুলো সিলেক্ট করে দিয়ে রাখছে যাতে দেখার সুবিধার্থে। তারপরে আসুন, এই স্টুডেন্ট একটা আমাকে রেজাল্ট পাঠাইছে, ভাই একটু দেখাই দেন। তা রেজাল্টটা হচ্ছে, আমি রেজাল্টটা কপি করে নেব। প্রথমত বোর্ড বলছে, বলছে কুমিল্লা বোর্ড, কুমিল্লা হচ্ছে আলিম, আলিম কিন্তু কুমিল্লা বোর্ডের মধ্যে আন্ডারে না, এটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। উনি লিখছে, ওটা ভুল লিখছে। তা এরকম অবশ্যই আপনারা দেখে নেবেন যে কোনটা বোর্ড। বোর্ডগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। টেকনিক্যাল বোর্ড আলাদা, মাদ্রাসা বোর্ড আলাদা, আর এরকম আছে। এটা কিন্তু মাদ্রাসা বোর্ড, আলিম মানে মাদ্রাসা, মাদ্রাসা বোর্ডে, এটা কিন্তু ঢাকা বোর্ডও হবে না। রোল নাম্বারটা আমি কপি করে নিলাম, রোল নাম্বারটা কপি করে বসাইলাম। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আমি কপি করে বসাইলাম। এখন বসার পরবর্তীতে আমি দেখেন বসাইছি। বসার পরবর্তীতে এখানে কিন্তু যোগ একটা আসে, এই যোগটা আপনাদের বসাই দিতে হবে। পাঁচ আর এক ছয় হয়, এটা আমরা জানি, কিন্তু সফটওয়্যার কোম্পানি ওটা জানে না, সফটওয়্যার জানে না, এই জন্য আমরা বসাই দিলাম। এটা সাবমিট করে দেবো। সাবমিট করার পর দেখেন পরবর্তীতে তার রেজাল্টটা চলে আসছে এরকম। তার রেজাল্টটা কিন্তু এখানে শো করলো। এখন যদি প্রিন্ট করার ইচ্ছা হয় তাহলে আপনারা প্রিন্ট করে নেবেন। এভাবে প্রিন্ট অপশানে গেলে প্রিন্ট করতে পারবেন। আর যদি প্রিন্ট করার অপশন না থাকে সেক্ষেত্রে আপনারা প্রিন্ট না করলে হবে। আর যদি কম্পিউটার থেকে আপনারা চালান তাহলে উইন্ডোজ উইন্ডোজ বার চেপে ধরে আপনারা হচ্ছে প্রিন্ট স্ক্রিনশট ওই চাপ দিবেন, দেখবেন যে আপনার স্ক্রিনশট হয়ে গেছে। আমি আবার বলতেছি, উইন্ডোজ বার প্লাস হচ্ছে প্রিন্ট স্ক্রিনশট, প্রিন্ট স্ক্রিনশট লেখাটা থাকবে একবারে উপরে, উপরে বারগুলোর দিকে দেখবেন, একবারে শেষের দিকে হাতের ডাইনের দিকে লেখা থাকে। আশা করি কিভাবে রেজাল্ট বের করা বের করা যায় সে বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।